চলো বাইরে বেরিয়ে দেখি। সর্বনাশ, আমাকে মারবি? এত সাহস! দেখলি তো, আগুন দিয়ে গনগন করে তোকে পুড়িয়ে মেরে ফেললাম। দুর্ঘটনাবশত কোনো লোকের বাড়ি ঘরের সাথে সাথে তার টাকা পয়সা আর যাবতীয় জিনিস আগুনে পুড়ে গেলে সে তখন কি করবে? হয়তো সে তার পরিচিত আত্মীয়র বাড়িতে আশ্রয় নিতে পারে, নয়তো শেষমেশ বাধ্য হয়ে কোনো হোটেলে যেতে পারে। কিন্তু এমন যদি হয় একটি হোটেলে কাজের বিনিময়ে সে কয়েকটা রাত থাকতে চায়, তবেই শেষ রাত পর্যন্ত লোকটা যদি ওই হোটেলে জীবিত না থাকতে পারে, ভাবলেই তো ভয় লাগছে ভাই। একদম ঠিক ওই রকমই হতে চলেছে এই ভুতুড়ে গেমটিতে। তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকে খেলতে যাচ্ছি the doraemon hotel. চলো দেখা যাক ডোরামনের হোটেলে বেঁচে থাকতে পারি কি না। আহারে, আমার শখের বাড়িটা কি হারে পুড়ে যাচ্ছে আগুনে। কেউ যে এসে জল ছিটাবে আমার বাড়ির দিকে, সেরকম লোকজনও দেখতে পাচ্ছি না। থাকবো কোথায় এখন? আরে আমার বাড়ির উল্টো পাশে একটা হোটেল আছে। যাক বাঁচা গেল, আপাতত মাথা ঢাকার ছাদ পেয়ে গেলাম। চলো আমার দুঃখের কথা গল্পের মতো করে বলে কম দামের মধ্যে একটা রুম বুক করে ফেলি। আচ্ছা, আগুনে পুরো বাড়ি পুড়ে গেল, আর এই ব্যাটা বাঁচাতে পেরেছে শুধুমাত্র একটা ফ্ল্যাশ লাইট। সাব্বাস, এই না কাজ করেছিস, লক্ষ টাকার সম্পত্তি তোর হাতে, রেডিমেড বাড়ি কিনতে পারবি। চল। এই যেটা, এই হোটেলের মালিক লাল DoraMon. যদিও বা এ অনেকটা ডোরেমনের মতো দেখতে, তবে এর হাসি ছাড়া মুখ দেখে কেউ বিশ্বাসই করতে চাবে না যে এটাই ডোরেমনের দূর সম্পর্কের আত্মীয়। যাকগে, কথা বলা যাক।
এই নুবি, তুমি এখানে কি করছো?
শোনো ঘটনাটা। আসলে জ্বলন্ত আগুনে আমার পুরো বাড়িটা পুড়ে গেছে। আমি কি এখানে একটা ঘর পেতে পারি?
হ্যাঁ, কেন নয়, যাও, এটা নিয়ে যাও, তোমার ডান দিকের প্রথম দরজা। আর ভালো করে ঘুমিও তুমি।
এক সেকেন্ড, ওর সব কথাই ঠিক আছে, কিন্তু আমার থেকে টাকা নিল না কেন? এত দয়াবান। না না না, কিছু তো গড়বড় আছে। সব কিছু ভালো করে দেখে শুনে নেই। স্টোর রুমে অস্বাভাবিক তো কিছু খুঁজে পেলাম না।
কিচেনটাও নামেই কিচেন, একখানা মাত্র মাইক্রোওয়েভ ওভেন রাখা আছে, জিনিস গরম করতে বা কেক বানাতে কাজে লাগতে পারে। দেখো, বাঁ পাশে টয়লেট আর ডান পাশে আমার বেডরুম। টয়লেটের দরজা খোলা যাবে?
Huh?
এখানে ঢুকতে পারলাম বটে, তাহলে সিঁড়ির দরজাটা আটকানো কেন? কি লুকাচ্ছে DoraMon? একটা না একটা সময় ওর পর্দা ফাঁস করেই ছাড়ব। এখন চুপচাপ ভদ্র ছেলের মতো গিয়ে ঘুমাই। হোটেলের অনেক কয়টা জায়গা দেখে ফেলেছি। হ্যাঁ, ওই দেখো ডোরামনের টাইম মেশিন। ফ্ল্যাশ লাইট বন্ধ করে ফেললে টাইম মেশিন তো লাগছে না, ওটার বদলে কোনো জাদুময় ভয়ানক চক্র মনে হচ্ছে।
বলেন কি?
সেরকম সুযোগ পেলে আমাকে গপ করে গিলে ফেলতেও পারে। শান্তভাবে ঘুমিয়ে যাই। নাইট ওয়ান। এত তাড়াতাড়ি? কোন ব্যাটারে মাঝ রাতে দরজায় ঠক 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 করে যাচ্ছে? কি হয়েছে DoraMon? ইঁদুর দেখে ভয় পেয়েছিস? অন্ধকারে তোকে দেখে আমার মাথার ঘাম টপ টপ করে পায়ে পড়ছে, তাই প্লিজ নিজের ঘরে গিয়ে ঘুমারে।
Nope.
এইভাবে ভয় দেখিয়ে হুট করে আমাকে ডিপ্রেশনে পাঠাই দিবি রে।
NANI?
সর্বনাশ, আমাকে দেখতে গিয়ে তো পুরো মাথায় ঘুরিয়ে ফেললো DoraMon. মাথা ওই পাশে ঘোরা, নয়তো তোর হোটেলের রেটিং পয়েন্ট ফাইভ দিয়ে দেব, সাথে এক খাঁচা ভর্তি জংলি ইঁদুর তোকে উপহার দিব। চিন্তা করে দেখ, এটা হুমকি না, কাস্টমার হিসাবে আমার আদেশ। চল চল, চুপচাপ মাথা নিচু করে পালন কর।
বন্ধ কর তোর এফএম রেডিও।
আর সত্যি কথা বল, কেন ঠকঠক করছিলিস?
তোমাকে বলতে ভুলে গেছি যে এই ঘরের জন্য টাকা দিতে হবে।
হ, আমার কাছে টাকা নেই, এটাই আন্দাজা করেছিলাম। আগুনে এত কিছু পুড়ে গেছে, টাকাও তো ছাই হয়ে যাওয়ার কথা।
আচ্ছা, তুমি কি আমার জন্য কাজ করতে চাও? আমি তোমাকে টাকা দেব।
ঠিক আছে, আমাকে কি করতে হবে
খুব একটা বড় কাজ না, তোমাকে শুধু আমার ঘর পরিষ্কার করতে হবে।
এখন?
হ্যাঁ, অন্যথায় বাড়ি ছেড়ে চলে যাও এক্ষুনি।
আচ্ছা বাবা, ঠিক আছে, তবে এরকম অভদ্র ব্যবহার করো না। তোমার ঘর কোন দিকে? সেখানে নিয়ে চলো আমাকে। Follow him. যা, অন্ধকারে বাড়ি খা দেয়ালে গিয়ে, আলো তো নেই। লক্ষ্য করেছো, এই দরজাটা খুলে দিল DoraMon, তার মানে ওই লক করে রেখেছিল যাতে আমি ভুলবশত এখানে ঢুকে না গিয়ে আসল সত্য দেখে ফেলি।
ও, ডোরামনেরও বিড়ালের মতো অ্যাবিলিটি আছে, অন্ধকারে আলো ছাড়াই যে কোনো জিনিস দেখতে পারে। ইচ্ছা করছে কি জানো, ওর মাথার উপরে ভুলো ইঁদুর ছেড়ে দেই। এত রাত্রে পরিষ্কার করতে হবে, সকালে করলে কি হতো রে? এই ঘর পরিষ্কার করার পরে কি তুই ভূত গেস্ট ডেকে আনবি?
হ্যাঁ।
ঘরে ছোপ ছোপ এগুলো কিসের চিহ্ন? দেখে তো রক্ত মনে হচ্ছে। দেখো কাণ্ড, DoraMon দেয়ালে থাগ লাইফের একটি ছবি লাগিয়ে রেখেছে।
তো তোমাকেই এই ঘরটা চকচকা করতে হবে। যাও নিচে গিয়ে স্টোর রুম থেকে ঝাড়ু নিয়ে এসে এই ঘরটা পরিষ্কার করে ফেলো।
কোন ঝামেলায় ফেসে গেলাম ভাই। এই হোটেলে ঢোকার আগে আমি ভেবেছিলাম ক্যাশে টাকা না থাকলেও অনলাইনে তো থাকবেই আমার কাছে। আধুনিক যুগ এটা, সবার কাছে মোবাইল রয়েছে। তবে জানতাম না এই নুবি ব্যাটা মোবাইলও পুড়িয়ে ফেলেছিল। যাই হোক, ফল ভোগ করার পর্ব শুরু হয়ে গেছে। তো ঝাড়ুটা নিয়ে নিয়েছি, চলো তো তাড়াতাড়ি ওই ঘরটা পরিষ্কার করে আমি আর থাকছি না এই হোটেলে, তারপরই হোটেল ত্যাগ করব। রিসেপশনে আসল ডোরেমনকে সুপারহিরো হিসাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে পাজি ডোরামনটা। কারণ হলো আসল ডোরেমনকে তো সবাই চিনে, এমনকি সবাই ভালোবাসে। আর এভাবেই তার ছবি দেখিয়ে কাস্টমারের ভরসা জেতার একটা বাজে পরিকল্পনা করেছে ও, যার কারণে আমিও এভাবে ফেসে গেছি। আরে এখানেও একটা কুকুরের ছবি, লাল DoraMon, মনে হয় কুকুরেরও অনেক অনেক মানে তারও বেশি বড়সড় ভক্ত। ধুর, DoraMon ইনভেনশন রুম আর টয়লেট রুমের দরজাও আটকে রেখেছে। এই দরজায় আবার কিপ আউট, মানে বাইরে থাকো লেখা আছে। ও ভাই, ভেতরে দেখলা তো, বিড়ালের মতো একটা জীব ছিল, যার চোখ দুটো রক্তের মতো জ্বলজ্বল করছিল। ভাইরে ভাই, এত দূর এসে আমার কোনো মরার ইচ্ছা নেই। আর হ্যাঁ, একদম শেষে আরেকটা দরজা আছে, ওটার ওপরেও কিপ আউট লেখা ছিল। কোনো কারণবশত ওই দরজাটাও লক করা আছে। তো চলো নোংরা মেঝেটা ঝাড়ু মেরে মেরে তাড়াতাড়ি চকচকা করি। সত্যি কথা বলতে ডোরামনের প্যাদানি খাওয়ার আমার কোনোই ইচ্ছা নেই।
এখনও আমার মনে একটা কথা বাইকের চাকার মতো ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে।
এর সমাধান অসম্ভব।
পুরো মেঝে জুড়ে রক্তের ছাপের পরিমাণ অনেক বেশি। এটা হতে পারে একমাত্র যখন কাউকে মেরে ফেলা হয়। তবে আমার আসার আগে DoraMon কাউকে এই ঘরে মেরে ফেলেছে। আমার ক্যারেক্টারকেও বলিহারি, রক্ত পরিষ্কার করে যাচ্ছে, তবু কোনো রিয়াকশান দিচ্ছে না। এ কি, বাইরে কি যুদ্ধ চলছে? কে জানি ঠক ঠক করে বাড়ি মেরে মেরে কাচ ভেঙে ফেলেছে। বাইরে সোফার আশেপাশে গিয়ে চেক করি, একটা কুকুরের ফ্রেম ছিল না, ওটা আবার ভেঙে দেয়নি তো? এখানে সব কিছু স্বাভাবিক মনে হচ্ছে। এর কথা শোনো, এ নাকি মধ্যরাতে ঘুম থেকে উঠেছিল না, সেজন্য ধান্দা দেখেছে, হয়তো এ ক্লান্ত। হ্যাঁ, এক্ষুনি তো জায়গাটা পরিষ্কার করে বাইরে চেক করতে গেলাম, ফিরে এসে দেখি আবারও ঘর নোংরা দিয়ে পরিপূর্ণ। কিন্তু আমি তো ঘরের বাইরেই ছিলাম, কাউকে তো ভেতরে ঢুকতেও দেখিনি। নোংরাগুলির মধ্যে চকোকেক পড়েছিল, আবার চকোকেকও ডোরামনের প্রিয় খাবার। এই, এখানে কি সমস্যা খুলে বলতো?
কি হয়েছে?
যখন আমি ঘর পরিষ্কার করছিলাম তখন কিছু শব্দ শুনতে পেলাম।
শব্দ?
হ্যাঁ তো, প্রথমে দরজায় ধাক্কা, তারপর কাচ ভাঙ্গা। যখন আমি কাজ করতে ফিরে আসি তখন ঘরটি আগের চেয়ে আরও নোংরা হয়ে যায়।
ঘরটা আরো নোংরা ছিল, হয়তো তুমি ঘুমাচ্ছ। এটাকে উপেক্ষা করো, তারপরে তোমার কাজ শেষ করো এবং ভালো করে ঘুমাও। ও হ্যাঁ, স্টোর রুম চেক করো তো, এমন কিছু পাবে যা তোমাকে এ বিষয়ে সাহায্য করতে পারে।
এ করবে আমাকে উপকার? না, আমি স্টোর রুম পরে চেক করব। সবার আগে বেডরুমে গিয়ে খুঁজি, টাইম মেশিন থেকে কেউ বেরিয়ে আসেনি তো? বিছানার ওপরে এটা কি বোতামের মতো? এছাড়া ঘরে কোনো জীবন্ত বস্তুর আগমন ঘটেনি। চলো এটা নিয়ে গিয়ে ডোরামনকে দেখাই। ভুলে হয়তো তার ব্রেনকে আমার বিছানায় ফেলে এসেছিল। এই বোতাম দেখে হা হু কিছু তো বলল না।
Nope.
এই দেখো, রান্নাঘরে একটা থলির মতো জিনিস রাখা আছে। স্টোর রুমে খুঁজে দেখি এগুলো দিয়ে কি বানাতে হবে। নিচে দেখো সিক্রেট রেসিপির একটা কাগজ পড়ে রয়েছে, যেটায় লেখা আছে তিনখানা জিনিস পেলে আমি ক্লিনার বানাতে পারবো। তার মধ্যে দুইটা জিনিসের সন্ধান আগেই পেয়ে গেছি, বাটন ও ডাস্ট ব্যাগ। এই ঘরে এসে শেষ জিনিস মোটরও খুঁজে পেয়েছি।
এখন এক এক করে টাইম মেশিনে জিনিসগুলি ফেলে দেব, তারপরই টাইম মেশিন নিজের ঝোলা থেকে ক্লিনার বের করবে। তো বোতাম ওটাকে দান করা শেষ, বাকি দুইটা জিনিসকে চটপট করে নিয়ে আসি। যে করেই হোক পরিষ্কার শেষ করে পালান দিতে হবে। এখনও পর্যন্ত DoraMon নিজের জায়গায় দাঁড়িয়ে আমার উপরে দারোয়ানের মতো লক্ষ্য রেখেই যাচ্ছে। সাহায্য করবি নাকি আমাকে? আমি অনুমতি দিলাম। চাইলে এটা করে রেটিং বাড়াতে পারিস। তো মোটর দিয়ে টাইম মেশিনের অল্প খিদে মিটিয়েছি। এরপর ডাস্ট ব্যাগ ফেলে দিয়ে ওটার পেট পুড়ে দেব।
ওকে।
ডোরেমনের কার্টুনে টাইম মেশিন করে এক সময় থেকে আরেক সময় যাওয়া যেত, এটা জিনিস তৈরি করছে। লক্ষ্য করলা, ফট করে ক্লিনারটা বেরিয়ে আসলো। তবে ডোরামনের ঘরে যাওয়ার আগে এটা ডোরামনকে দেখাবো, যে কারণে হতে পারে আমি ওর কাজ মনোযোগ দিয়ে করছি বলে দাঁত বের করে হাসবে। ওই এভাবেই ট্যাপ ট্যাপ করে দেখতে থাক, আমি তোর ভেতরকার চিন্তা ভাবনা, দুঃখ কষ্ট সব শোষণ করে নিচ্ছি। যাচ্ছি আমি উপরে, আবার কথা বলতে আসলে কিন্তু মুখে হাসি রাখবি। বারংবার একই জিনিস বলে বলে ফলাফলই পাচ্ছি না, এ কথা ভেবে ভেবে আমার অসহ্য লাগছে ভাই। আচ্ছা, ক্লিনার দিয়ে তো শুধুমাত্র ধুলো বালি শোষণ করা যায়, তাহলে একই দেখছি ভাই। দেখো একবার, ক্লিনারের পাইপ কত সরু, তা সত্ত্বেও সেদিক দিয়ে ফটফট করে চকোকেক ক্যান ঢুকে যাচ্ছে। ও হ্যাঁ, টাইম মেশিন থেকে বের হয়েছে না, সেজন্য এটা জাদু দেখাচ্ছে। যাকগে, চটপট করে পরিষ্কার করে ফেলি। তো মেঝে এখন চকাচক টিপটাপ, অন্তিম দাগ দেয়ালে লেগেছিল, ওটাও পরিষ্কার করে ফেলেছি। এই রুমটা সুপার ক্লিন দেখাচ্ছে। এবারে মনে হয় শান্তি মতো ঘুমাতে পারবো।
Nope.
চলো তো ডোরামনকে বলে আসি আমার কাজ পরিপূর্ণ। আর মনে আছে তো ও আমাকে টাকা দেওয়ার কথা বলেছিল, যাবো তো? এই তো আমি উপস্থিত। DoraMon, তোর সাহায্যের জন্য ধন্যবাদ। আমি তোর ঘর পরিষ্কার করেছি, এখন এর জন্য আমাকে টাকা দে।
ধন্যবাদ রুম পরিষ্কার করার জন্য। চিন্তা করো না, আমি তোমাকে আগামীকাল টাকা দেব। আপাতত যাও, একটু ঘুমাও, তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। আর একটা সতর্ক বার্তা, আমাকে তুই বলে ডাকবা না, যথা সম্মান দিয়ে আপনি বা স্যার বলে ডাকবা।
আচ্ছা, গুড নাইট। আর কখনোই আপনি বা তুমি বলে ডাকবো না।
ওই বেটা কি বললি? আয় তো এদিকে।
হ, কাঠের দরজা অটোমেটিক আটকে গেল। ভাইরে ভাই, টেকনোলজিয়া। তো এটা দুই নম্বর রাত। Welcome মানে সদর দরজায় দাঁড়িয়ে আছি আমি। ও, সকালবেলা হোটেল ছেড়ে বাইরে গিয়েছিলাম, খাবারও তো খেতে হবে না, দুই দিন ধরে ভালো করে খাওয়া হচ্ছে না। কিন্তু এই বেটা বাইরে গিয়ে আবার কেন ফিরে আসলো? আচ্ছা, আগের দিনকার টাকা চাওয়ার জন্য এসেছে।
এখন না, প্রথমে রান্নাঘরে যাও, তারপর আমার জন্য চকো কেক বানাও।
আমি এটা করব না।
যাও তাড়াতাড়ি করো, না হলে তোমাকে বাড়ির থেকে বের করে দেব।
টাকা পাওয়ার আশায় এখন চকো কেকও বানাতে হবে ভাই। রাঁধুনি, ইঞ্জিনিয়ার সব বানিয়ে দিচ্ছে আমাকে। আরে এখানে কেক বানানোর জন্য কিছুই তো নেই। চলো এই অসভ্য বিড়ালটাকে জিজ্ঞেস করি। এই DoraMon, আমি কিভাবে কেক বানাবো? ওখানে কেক বানানোর কোনো জিনিসই নেই।
এখনো ঘুমাচ্ছ কি? রান্নাঘরে একটা গোপন চিঠি পড়ে আছে, তোমাকে সেটা পরীক্ষা করে দেখতে হবে।
কই, তখন তো খুঁজে পেলাম না কোনো কিছু। আরে বাবা, হঠাৎ করে চিঠি কিভাবে আসলো? দেখো, আমাকে বক্স আর হ্যান্ডেল খুঁজে বের করতে হবে ম্যাজিক ওভেন বানাতে হলে।
আরে বৈদেশি মানুষ।
সবার আগে স্টোর রুমে চিরুনি তল্লাশি চালাই। ডান পাশে কয়েকটা অয়েল ব্যারেল রাখা আছে এবং বাঁ পাশে কয়েকখানা বাক্স সাজিয়ে রেখেছে। আমার প্রয়োজনীয় জিনিস পড়ে নেই। চলো টয়লেট আর বেডরুমে গিয়েও খুঁজে দেখি, কোনো একটা জিনিস তো নজরে পড়বেই। এই তো, বলতে না বলতে হ্যান্ডেল পেয়ে গেলাম। টাইম মেশিনে ফেলে দেই। আরেকটা জিনিসই লাগবে। টয়লেটে না খুঁজে পেলেও উপরে গিয়ে খুঁজব। পাজি বিড়ালটা কেক খাওয়ার পরে আমাকে টাকা দেওয়ার প্রতিজ্ঞা করেছে। এইবার যদি না টাকা দেয় আমাকে, ওর লাল টাকলা ফাটিয়ে দেব। তো টয়লেটেও কিছু পেলাম না। ধুর, অন্ততপক্ষে খাবার বানানোর জিনিসগুলি তো ভালো করে রেখে দিতে পারে DoraMon. ছোটোখাটো জিনিস খোঁজার জন্য আমার গোয়েন্দার মতো ব্রেনটাকে আবার খাটাতে হচ্ছে। এত সময় ব্যয় করে খেটে খেটে ওর জন্য জিনিস বানাচ্ছি, তা সত্ত্বেও সে আমাকে একবারও ভালো খাবার দিল না। পেট ভরে খেলে কাজ করার একটা আলাদাই আনন্দ থাকে। যাকগে, শেষমেশ ডোরামনের বেডরুম থেকে এই বক্সটা খুঁজে পেলাম।
পেয়ে গেলাম ম্যাজিক ওভেন। রান্নাঘরে গিয়ে হুবাহু মাস্টার শেফের মতো কেক বানাবো আমি। এ মা, আবার যদি ভালো করে কেক তৈরি করলে DoraMon পার্মানেন্ট রাঁধুনি বানিয়ে নেয় ওর, তখন কি হবে ভাই? চকো কেক বানিয়ে ফেলেছি। ওই দাঁড়া পেটুক, দিচ্ছি তোকে, তোর সবচেয়ে প্রিয় জিনিস এটা। কিন্তু তোর চোখ দেখে মনে হচ্ছে করলা খাওয়াচ্ছি তোকে। তোর হাসির কামব্যাক দুই হাজার পঁচিশে হবে না দুই হাজার ছাব্বিশে? না মানে বললে ভালো হতো।
ওহ, তুমি পেরেছো, ধন্যবাদ। আমার জানো খুব খিদে পেয়েছিল।
এখন আমার টাকা দাও, সম্মান দিয়ে বলছি কিন্তু।
চিন্তা করো না, আমি তোমাকে কাল টাকা দেব, বিশ্বাস রাখো। আপাতত যাও, ঘুমিয়ে নাও।
আরে ভাই, এখনও সময় আছে, বুঝে যা রে বুঝে যা। এ তোকে এক পয়সাও দিবে না, আমি লিখে দিতে পারি। এত বড় হোটেল চালায় আর টাকা দেওয়ার বেলায় বারবার কথা ঘোরাচ্ছে, সেজন্যই কেউ এখানে কাজও করে না। হাই লেভেলের স্ক্যামার এই বিড়ালটা।
ঠিক বলেছ।
এখন ঘুমিয়ে পড়ছি, কাল টাকা ছাড়া নড়বই না।
তাই?
Night three. আবারও সকালে বাইরে গিয়ে রাত্রে হোটেলে ফিরে এলাম। আর নরম না, গরম দেখায় ওর সঙ্গে কথা বলবো। কি ভেবেছিলিস টাকা ছেড়ে দিব? ফিরে এসেছি। এই আমার টাকাটা এখন দে।
প্রথমে একটা কথা বলো, আমি কি দেখতে খারাপ?
অবশ্যই খারাপই তো।
যদি সাহস থাকে আবার বলে দেখো।
না না না, আমি মজা করছিলাম, তুই তো দেখতে অনেক সুন্দর।
ওটা আর বললে হবে না, আমি আমার মুখ দেখতে চাই। একটা ম্যাজিক মিরর বানিয়ে আনো আমার জন্য। টয়লেটে গিয়ে ওটা বানানোর রেসিপি খুঁজে পাবে। আমি দেখতে যদি সত্যিই সুন্দর হই তবে তোমাকে ক্ষমা করে দেব, অন্যথায় আমি তোমাকে মেরে ফেলবো।
আমি তোর বাড়ি ছেড়ে যাচ্ছি, আমি এখানে থাকতে চাই না।
Nope.
তুমি পারবে না, কারণ প্রধান দরজা বন্ধ। যদি তুমি মরতে না চাও তাহলে আমি যা বলছি তাই করো।
ওকে বস। এবারে রেসিপি দেখা ছাড়াই জিনিস খুঁজে খুঁজে বের করব। দেখলা, টয়লেটে ঢুকেই ম্যাজিক আয়নার একটা অংশ পেয়ে গেলাম। ওই টয়লেটেই নিচে রেসিপি পড়েছিল, তবুও আমি দেখিনি। চলো চলো চলো, বাকি ঘরগুলোও একবার করে চেক করে দেখি। না, রান্নাঘর ফাঁকা।
এখানে দেখি, এই যেটা বাক্সের উপরে আরেকটা অংশ পড়ে আছে, টপ করে তুলে নিলাম। DoraMon, তোর মতলব বুঝে গেছি। তুই এভাবে কথা ঘুরিয়ে ঘুরিয়ে শেষ অবধি মানুষকে মেরে ফেলিস। তোর মনই নোংরা, মুখ কিভাবে সুন্দর হবে? ওই তো সোফার ওপরে আরেকটা অংশ পড়ে আছে। হ্যাঁ, মুখের ডামি মডেল। বেডরুমে কিছু পাবো না? আসলে রেসিপি দেখিনি তো, তার জন্যই একটু সমস্যা হচ্ছে। একবার দুইটা জিনিস লাগে, আরেকবার তিনটা জিনিস লাগে। আন্দাজা করেছিলাম এবারে চারখানা জিনিস লাগতে পারে। শেষে টয়লেটে এসে বুঝতে পারলাম আমার সব জিনিস খোঁজা শেষ। এই জিনিসটা টাইম মেশিনে ফেলার অপেক্ষা মাত্র। লক্ষ্য করে দেখো, যেই ম্যাজিক মিররটা বের হবে ওটার উপরে আসল নীল ডোরেমনের ছবি দেওয়া থাকবে। চালাক DoraMon সেটা দেখে বুঝতে পারবে না নাকি এটা নকল প্রতিবিম্ব। ফেলে দিয়েছি। এই তো আয়নাটা বেরিয়ে এসেছে। কি ব্যাপার, তোলা যাচ্ছে না কেন? এক সেকেন্ড, একটু কায়দা খাটিয়ে তুলতে হবে।
A few moments later.
অবশেষে তুলে ফেলেছি। একটা আয়না তুলতে অনেক সময় নষ্ট হয়ে গেল ভাই। এই নে, আয়না দেখে তোর স্বপ্ন পূরণ কর। আসলে তো হাসতে পারবি না জীবনে, করলা খেয়ে জন্ম নিয়েছিস না, করলাখোর। কেমন লাগছে তাড়াতাড়ি বল।
হুম, সুন্দর লাগছে। আপনি এখন নিরাপদ।
দয়া করে এখন আমাকে যেতে দে।
আরাম করো, আগামীকাল তোমাকে যেতে দেব আমি। আপাতত যাও, আগের বারের মতো ঘুমিয়ে পড়ো।
আর কত আর কত চালাকি করবি তুই? তিন বছরের বাচ্চাও বুঝে যাবে তুই বোকা বানাচ্ছিস আমাকে। তা সত্ত্বেও এই গাধা এখানে পড়ে আছে টাকার লোভে। জীবন অনেক দামি রে, ও জীবন নিতে পারে তোর। তো কষ্টে মষ্টে চারখানা রাত এই এক স্টার হোটেলে কাটাচ্ছি। চলো গুন্ডামি করে হলেও টাকা নিতে হবে ওর কাছ থেকে। এই রকম লোককে একদমই দেখতে পারি না, কাজ করিয়ে টাকা দিতে চায় না। এটা ওদের অভাব নয়, স্বভাব।
তো তুমি সত্যিই যেতে চাও? আমি তোমাকে মিস করব।
হ্যাঁ, থাকবো না এখানে, আমার টাকাটা দাও।
ইস, তোমার পেমেন্টের কথা ভুলে গেছি। যাও, আমার মানি ব্যাগটা নিয়ে আসো, দোতলার শেষ কোণার ঘর থেকে।
কিন্তু সেখানে একটা সাইনবোর্ড আছে, বাইরে থাকো।
চিন্তা করো না, কিছুই নেই। যাও, তাড়াতাড়ি নিয়ে এসো।
টাকা দিতে চায় এ না ওখানে আমার জন্য কিছু অপেক্ষা করছে? কিছু বলতে কোনো ভয়ঙ্কর জিনিস বলতে চাচ্ছি। দুই দরজায় কিপ আউট লেখা আছে। একটা খুলে দেখেছিলাম, ভয়ঙ্কর জন্তু ভেতরে ছিল, অন্যটা আটকানো ছিল। এবার খুলে দেখি আগের ভয়ঙ্কর জীবটাই আছে, কোনো মানিব্যাগ ছিল না ওই ঘরে। আরে এই দরজা তো লক করা ছিল, এমনকি ভেতরে কোনো মানিব্যাগও রাখা নেই। পরিবেশটা ভয়ঙ্কর মনে হচ্ছে। সর্বনাশ, DoraMon ঘুষি মেরে আমাকে অজ্ঞান করে দিল। শেষ রাত, এখনও বেঁচে আছি। মেরে আমাকে স্টোর রুমে আটকে রেখেছে। চলো বাইরে বেরিয়ে দেখি। সর্বনাশ, DoraMon রাক্ষসে পরিণত হয়েছে।
One hour later.
প্রথমবার মরার পরে দশ থেকে বারো বার আরও চেষ্টা করে দেখলাম, আবারও মরে গেলাম। আমাকে এখন মিচানের ঘরে গিয়ে লাইটারটি তুলে ডোরামনকে পুড়িয়ে মেরে ফেলতে হবে। তোমরা হয়তো ভাবছো DoraMon আমার পেছনে, আমি সোজাসুজি উপরে যেতে থাকবো, ভয় কিসের? তবে খবরদার, এই ভুল কিন্তু কোনো সময় করবা না। এই বেটা এখন আমার পেছনে, আরেকটু আগে যাব, ফট করে আমার সামনে চলে আসবে। আর হ্যাঁ, সামনে আসার নির্দিষ্ট সময় আর নির্দিষ্ট জায়গা আছে। দেখলা দেখলা, সোফার এখানে হঠাৎ করে টেলিপোর্ট হয়ে আসলো। ভালো খবর হলো প্রত্যেক বাড়ি ঠিক ওই জায়গায় রাক্ষস ডোরামনের আবির্ভাব ঘটে। আয় আয়, চকোকেক খাওয়াচ্ছি, চকোকেক। কি ভয়ঙ্কর রূপ ভাই ওর, চোখগুলো বড় বড় আর লাল হয়ে গেছে, হলুদ রঙের নোংরা দাঁতগুলো কত চোখা চোখা, এমনকি একখানা হাত রোবটের হাতে পরিণত হয়েছে।
হ্যাঁ।
যাক, এখন কোনো ভয় ছাড়া সামনে এগিয়ে যেতে থাকবো, কারণ ও পেছনেই থাকবে আমার। ভুল করে আমি যদি কোনো জিনিসে বাড়ি খেয়ে থেমে যাই না, ও ফট করে আমাকে ধরে মেরে ফেলবে। আমাকে মারবি, এ এত সাহস! দেখলি তো, আগুন দিয়ে গনগন করে তোকে পুড়িয়ে মেরে ফেললাম। ব্যাস, টাকার জন্য জীবন হাতে নিয়ে কাজ করা শেষ। এই দেখো ডোরামনকে পুড়ে পড়ে আছে। তো মাথার ঘামকে শুকিয়ে লবণ করে করে শেষমেশ মানি ব্যাগ নিয়ে এই অভিশপ্ত হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি।
এই ছিল আজকের ভয়ঙ্কর ভুতুড়ে গেমটি। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দাও। ও হ্যাঁ, শেষে যে ডোরামনের থেকে পালাতে হয় আর ডোরামনকে পুড়িয়ে ফেলতে হয়, ওটা কি তোমরা একবারে পেরেছো না বারবার চেষ্টা করে পেরেছো, সেটাও কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর এই চ্যানেলে এত ভয়ঙ্কর ভিডিও প্রথমবার দেখে থাকলে তোমাদের ওই শক্তিশালী হাতগুলি দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।